Hi, welcome to Delhi.
Kolkata থেকে নেতাজি এক্সপ্রেসে করে চলে এসেছি পুরোনো delhi, পুরানা delhi, আসলি delhi. এই ডায়লগটা দিতে দিতে আমি চলে গেলাম delhi র বাস টার্মিনালে। ওখান থেকে haridwar এর বাস ডাইরেক্ট পাওয়া যায়, তাই পরের সিন।
জয় জয় শ্রীরাম। জয় তারা বীর বজরঙ্গে।
delhi থেকে haridwar সরকারি বাসে খুবই অল্প খরচে, অ্যামাউন্টটা আমার আপাতত মনে নেই, চলে গেছিলাম haridwar. haridwar এ গিয়ে পৌঁছেছিলাম ঠিক ভোরবেলা। তারপর রেডি হয়ে রুম থেকে একটা রুম নিয়েছিলাম, হোটেল রুম। তো তারপর রেডি হয়ে চলে গেছিলাম বাইরে বেরোনোর জন্য, আশেপাশটা ঘোরার জন্য। যদিও আমার ডেস্টিনেশন haridwar নয়, সেটা পরে জানবে কোথায় যাচ্ছি কেন যাচ্ছি। তো haridwar এ থাকার একদিন ইচ্ছে ছিল। তো তারপর যেটা হয়, চা ছাড়া আমার চলে না। তারপর চা খেলাম, তারপর একটা জায়গা থেকে থালি খেলাম, মানে বেসিক্যালি ব্রেকফাস্ট করলাম। তারপর সামনে গুরুদুয়ারা ছিল, আর গুরুদুয়ারাতে মাথায় ওড়না ছাড়া যায় না। অনেক আমি টিভিতে দেখেছি, তো আমি কখনো গুরুদুয়ারাতে যাইনি কখনো। তো একটা ওড়না কিনে নিলাম আর মাথায় দিয়ে দিলাম। আর প্রচণ্ড রোদ ছিল, এপ্রিল মাস ছিল যদি ওটা, আগে প্রথমে বলে দিই যে এটা এপ্রিল মাসের ভিডিও। তখন হালকা হালকা ঠান্ডা ছিল, কিন্তু দিনের বেলা গরম ছিল haridwar এ। তো গুরুদ্বারাতে পৌঁছে গেছি আমি। এটা হচ্ছে সেই গুরুদ্বারা মনসা দেবী মন্দির, যেখান থেকে শুরু হয় তার ঠিক সামনেই যে গলিটা যায় তার ঠিক সামনেই রয়েছে। এবং একটা কথা বলে দিই যে এই গুরুদ্বারাতে থাকার ব্যবস্থাও রয়েছে। আপনি মানে আপনি যদি একা হন বা ফ্যামিলি নিয়ে যান তো এটা একদম পারফেক্ট জায়গা। তো এটা হচ্ছে ভেতরটা। একদম কিছুক্ষণ আমি অনেকটা সময় কাটিয়ে এসেছি, একদম মনটা শান্ত হয়ে গেছিলো যদিও। তারপর ওখান থেকে বেরিয়ে রওনা দিলাম মনসা দেবী মন্দিরের উদ্দেশ্যে। তারপর এই রাস্তায় অনেক গাড়ি ছিল, ইনফ্যাক্ট মনসা দেবী মন্দিরে যাওয়ার জন্য রোপেরও ব্যবস্থা ছিল। যাদের পায়ের সমস্যা কিংবা যারা বয়স্ক তারা এই রোপটা ব্যবহার করতে পারে। আর যদি বলি আপনি খুব কম বয়সী, ঠিক আছে, তাহলে রোপটা ব্যবহার করবেন না, কারণ হেঁটে যাওয়ার যে মজা, সে মজা আপনাকে বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা জায়গাতেই হেঁটে যাওয়া, পথের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাওয়া, তার থেকে বড় মজা এবং কিছু নেই। তারপর এই কাকিমাটা, কাকিমা না সরি মাসিমাটা অনেকক্ষণ ধরে বলছিল কিছু নেওয়ার জন্য। তো তারপর আমি ওনার থেকে নিলাম, যেটা আমি পরবর্তীকালে ভাবলাম যে উনি বয়স্ক বা কিছু, ওনার থেকে নিই। পরবর্তীকালে যখন মন্দিরে গিয়ে, এটা হচ্ছে মন্দিরের ভিতরটা, প্রচণ্ড ভিড় ছিল। তো মন্দিরে গিয়ে দেখি উনি নারকোলের জায়গায় একটা শুকনো ছোটো নারকেল দিয়েছিল, বেসিক্যালি ঠকিয়েছে। সে যাই হোক, উনি ঠকিয়েছেন ভালো কথা, আমি ঠকেছি সেটা আরও ভালো কথা। বাবা বলে ঠকলে শেখা যায়, যাই হোক শিখেছি অনেক কিছুই। তারপর রুমে আসলাম, এসে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম। তারপর সন্ধেবেলা আবার বেরিয়েছিলাম। এটা হচ্ছে গিয়ে আরতি দেখার জন্য। আনফর্চুনেটলি আরতি দেখতে পারিনি, কারণ আমি প্রচণ্ড টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর একটু গঙ্গার ধারে গিয়ে অনেকটা সময় স্পেন্ড করে এসেছি, ঠিক আছে। তারপর গায়ে একটু জল দিলাম। পরের দিন পরের দিন আবার বেরোনোর আছে রুদ্রপ্রয়াগের উদ্দেশ্যে, তো বেশি রাত করলাম না। তারপর এই চা, চা ছাড়া যেন জীবন চলে না। চা খেলাম, খেয়ে আপাতত দিনটা শেষ করলাম। Tata, bye bye.